BTS এর জিমিন এবং অ্যাক্ট্রেস সংদায়ন কি সত্যি ডেট করছে? আর হঠাৎ করে ভিয়ের পরিবর্তনের ব্যাপারে এত আলোচনা হচ্ছে কেন? তো আজকের এই ভিডিওতে BTS এর নতুন আপডেট নিউজ নিয়ে কথা বলবো। আশা করছি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে জিমিন এবং সংদায়নের ডেটিংয়ের গুজবে। এটা কি আদৌ সত্য নাকি মিথ্যা? তো সম্পূর্ণ ঘটনাটি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে বলছি। কিছুদিন আগে সংদায়ন তার ইনস্টাগ্রামে এমন কিছু পিকচার আপলোড করে যা আর্মিদেরকে কনফিউজড করে তোলে। যেমন তার পোস্টগুলোতে এমন কিছু জায়গার ছবি দেখা যায় যেখানে জিমিন কখনো না কখনো গিয়েছে, এমনকি তাদের অ্যাপার্টমেন্টের মধ্যেও অনেকটা মিল লক্ষ্য করা যায়। শুধু এটাই না, আপনারা এই পিকচারটি দেখতে পাচ্ছেন যেখানে জিমিনের নামও মেনশন করা রয়েছে। আর এসব দেখেই তো BTS এর সকল আর্মি এটি জানতে উতলা হয়ে পড়ে যে জিমিন সংদায়ন ডেট করছে কিনা, আর সংদায়ন কি তার পোস্টের মাধ্যমে এটাই বলতে চাইছে। তো এই ছোটোখাটো বিষয়ে এটি প্রমাণিত হয় না যে কেউ কাউকে ডেট করছে, কেননা দক্ষিণ কোরিয়াতে বিভিন্ন কেপপ স্টারদের অ্যাপার্টমেন্ট অনেকটাই একই রকম হয়ে থাকে, যেখানে সংদায়ন ও জিমিনের অ্যাপার্টমেন্টে তো অনেকগুলো পরিবর্তন দেখা যায়। আর যদি বলা হয় জায়গাগুলোর কথা, তাহলে তারা একই জায়গায় ঘুরতে যেতেই পারে। আর সবচেয়ে বড় কথা, এতদিন ধরে গুজবটি শোনা যাচ্ছে, তবুও কিন্তু বিগ হিট এন্টারটেনমেন্ট অর্থাৎ হাইপ এই ব্যাপারে কোনো স্টেটমেন্টই দিচ্ছে না, এমনকি জিমিনের তরফ থেকেও কোনো রেসপন্সও পাওয়া যাচ্ছে না। তাই এই নিউজটি মিথ্যা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু যদি এটি সত্যি হয়ে থাকে, যদি সত্যি জিমিন সংদায়নকে ডেট করে থাকে, এখানে কিন্তু আমাদের কারোরই কিছু করার নেই, কেননা এটি সম্পূর্ণই তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যদি এটি মিথ্যা হয়ে থাকে তাহলে কিন্তু সংদায়ন অনেক খারাপ একটি কাজ করছে, কেননা সে তার পপুলারিটি বাড়ানোর জন্য জিমিনের ক্যারিয়ার নিয়ে খেলা করছে। তো জিমিন মিলিটারি থেকে আসার পর এই সম্পূর্ণ ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবে। ততদিন পর্যন্ত আমাদের সবারই অপেক্ষা করতে হবে। 2023-এর শেষের দিকে ভি মিলিটারিতে জয়েন করেছিল, আর এরপর থেকে কিন্তু ভিয়ের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে ভিয়ের আগের ছবি এবং বর্তমান ছবির মধ্যে অনেকটা পার্থক্য লক্ষ্য করা যায়। মানে ভিকে কিন্তু এখন সত্যি সত্যি মিলিটারিদের মতোই লাগছে। আর এটি বলতেই হবে, তাকে কিন্তু আরও বেশি হ্যান্ডসাম লাগছে।
আপনারা জেনে খুশি হবেন যে আমাদের সবার প্রিয় world wide handsome Jin military থেকে ফিরে আসছে, তাও আবার এই মাসের অর্থাৎ এই জুনের 11 থেকে 13 তারিখের মধ্যেই। অন্যদিকে জেহোপ কিন্তু পুরো ফাটিয়ে দিয়েছে। 4 জুন সেনাবাহিনীদের একটি প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল এবং সেখানে জেহোপ ও তার টিমও অংশগ্রহণ করেছিল। সেই ইভেন্টে জেহোপ এত ভালো একটি স্পিচ দিয়েছে এবং এত ভালো পারফরমেন্স করেছে যে পুরস্কারটি তারাই পেয়েছে। আর এত সব কিছুর মাঝে সবার নজর যেন জেহোপের দিকেই ছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না।